এই পৃথিবীতে যখন কোনো শিশু ভূমিষ্ঠ হয় তখন তার চারপাশের মানুষ এই বলেই থেমে থাকে না যে শিশু হয়েছে বা সন্তান হয়েছে। তাদের জিজ্ঞাস্য থাকে যে শিশুটি ছেলে নাকি মেয়ে। কিন্তু ঠিক কোন প্রাইমারি বৈশিষ্ট্যটা দেখে আমরা ডিফারেন্সিয়েট করি যে শিশুটি ছেলে নাকি মেয়ে? শিশুটির শরীরে লিঙ্গ বা পেনিস থাকলে সে ছেলে বা পুরুষ হিসেবে বিবেচিত হয়, আর যোনি বা ভ্যাজাইনা থাকলে শিশুটি মেয়ে বা নারী হিসেবে বিবেচিত হয়। পেনিস আর ভ্যাজাইনাকে আমরা তাই প্রাইমারি সেক্সুয়াল ক্যারেক্টারিস্টিক্স বলতেই পারি। কিন্তু এগুলো বাদেও আরও কিছু ক্যারেক্টার্স থাকে যেগুলো পুরুষ এবং নারীকে আলাদা আলাদা করে চিনে নিতে হেল্প করে। এই বৈশিষ্ট্যগুলোকে বলে গৌণ যৌন লক্ষণ বা Secondarysexualcharacters, যা আজ আমাদের আলোচনার বিষয়। মূলত অ্যাডোলেসেন্স পিরিয়ড বা বয়ঃসন্ধি কাল থেকে এই বৈশিষ্ট্যগুলো প্রকাশ পেতে থাকে। নারী ও পুরুষ শৈশব থেকে কৈশোরকালে পা দেয়। পুরুষদের ক্ষেত্রে শুক্রাশয় থেকে টেস্টোস্টেরন হরমোন নিঃসৃত হয়, আর নারীদের ক্ষেত্রে ডিম্বাশয় থেকে ক্ষরিত হয় ইস্ট্রোজেন হরমোন। এই হরমোনগুলোই গৌণ যৌন লক্ষণগুলিকে প্রকাশিত হতে সাহায্য করে। নারীদের ডিম্বাশয় থেকে ইস্ট্রোজেন ছাড়াও প্রজেস্টেরন নামে একটি হরমোনও নিঃসৃত হয়, যা প্রধানত নারীদের প্রেগনেন্সি পিরিয়ডে জরায়ুকে জাইগোট ইমপ্ল্যান্টেশনের জন্য রেডি করে। চলো ফার্স্টে আমরা দেখব পুরুষদের ক্ষেত্রে কি কি Secondarysexualcharacters দেখা যায়। দেখবে ছেলেদের চোদ্দ পনেরো বছর বয়সের পর থেকেই গোঁফের রেখা উঠতে থাকে, দাড়ি গজাতে থাকে, তাদের বুকের লোমের উপস্থিতি দেখা যায়। আবার দেখবে ছেলেদের বডিটা বেশ মাস্কুলার বা পেশিবহুল হতে থাকে, গলার স্বরটা বেশ ভারী আর গম্ভীর শোনায়।
Full of fear, she goes to her home and tells her husband the happenings. Then she goes again to her work, just like an infant.
ছেলেদের গলায় যে স্বরযন্ত্রটা থাকে, বয়ঃসন্ধিকালে তার সামনের কার্টিলেজটা বৃদ্ধি পেয়ে বেশ উঁচু হয়ে যায়। একে বলে অ্যাডামস অ্যাপল। এটাও কিন্তু ছেলেদের একটা Secondarysexualcharacters. এ তো গেল ছেলেদের কথা। এবার আমরা দেখব নারী শরীরে কি কি গৌণ যৌন লক্ষণ প্রকাশ পায়। বয়ঃসন্ধিকালে সবথেকে উল্লেখযোগ্য পরিবর্তন হল ব্রেস্ট ডেভেলপমেন্ট। এই সময় থেকে ব্রেস্টে মেদকলা বা অ্যাডিপোজ টিস্যু সঞ্চিত হয়ে স্তন গ্রন্থির পরিপূর্ণ বিকাশ ঘটে। শরীরের অন্যান্য অঙ্গেও মেদ জমতে শুরু করে। ত্বক হয়ে ওঠে বেশ মসৃণ এবং কোমল। বিভিন্ন হরমোনের প্রভাবে শুরু হয় মেনস্ট্রুয়াল সাইকেল বা রজঃচক্র। আর মেয়েদের গলার স্বরটাও বেশ কোমল হয়ে যায়। পুরুষ ও নারীদের ইন্ডিভিজুয়াল কিছু গৌণ যৌন লক্ষণের কথা আমরা জানলাম, কিন্তু এমন কিছু লক্ষণও রয়েছে যেগুলো পুরুষ ও নারী উভয়ের ক্ষেত্রেই কমন। যেমন ধরো আন্ডার আর্মে লোম বা অ্যাক্সিলারি হেয়ারের উপস্থিতি, আবার শ্রোণীদেশে পিউবিক হেয়ারের উপস্থিতি। এই সবই কিন্তু হরমোন দ্বারা নিয়ন্ত্রিত। এই গৌণ যৌন লক্ষণগুলিও কিন্তু নারী পুরুষের পৃথকীকরণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।